আসসালামু আলাইকুম, দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে ১৩টিতে বিএনপি জামাতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটি খবর নিয়ে আলোচনা করব। চট্টগ্রাম দেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ মহানগরী। বৃহত্তর চট্টগ্রামে বা চট্টগ্রাম জেলায় ১৬টি নির্বাচনী আসন রয়েছে, যা ঢাকার পরে ঢাকায় আছে ২০টি। তো আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিন এবং বেল বাটনটি ক্লিক করে অনুগ্রহ করে আপনার সাথে আমাদেরকে যুক্ত থাকার সুযোগ দিন। চট্টগ্রামের ১৬টি আসনে বিএনপি জোটের অন্য কোনো দলেরই কোনো প্রার্থী নেই, অর্থাৎ বিএনপি চট্টগ্রামে শরিকদেরকে কোনো আসন ছাড়েনি। অন্যদিকে জামাত ৩টি আসনে শরিকদেরকে ছেড়ে দিয়েছে। প্রতিটি আসনে ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ একাধিক স্বতন্ত্র প্রার্থীও জোর প্রচার চালিয়ে যাচ্ছে। চট্টগ্রাম এক মিরসরাই আসনে ৭ প্রার্থী থাকলেও মূল প্রতিদ্বন্দ্বী হবে বিএনপির নুরুল আমিন ও জামাতের সাইফুর রহমানের মধ্যে। ভোটাররা বলছে যে এই আসনটিতে আওয়ামী লীগ ও বিএনপির ভোটার ছিল সমানে সমান, জামাতের অবস্থান ছিল তৃতীয়। তবে এবার ৩০,০০০-এর বেশি নতুন ভোটারের উপর ভর করে জয়ের আশা করছে জামাত ইসলামী। একসময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এখান থেকে নির্বাচন করায় বিএনপির পাল্লা ভারী বলে মনে করা হয়। ফলে দুদলই আসনটি নিয়ে আশাবাদী। চট্টগ্রাম দ্বীপ ফটিকছড়ি আসনে ৯ জন প্রার্থী থাকলেও মূল প্রতিদ্বন্দ্বিতা হবে নতুন দুই প্রার্থী বিএনপির সরোয়ার আলমগীর ও জামাতের অধ্যক্ষ নুরুল আমিনের মধ্যে। উভয়েরই কোনো পর্যায়ে জনপ্রতিনিধি হওয়ার রেকর্ড নেই। হেফাজত আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী বিএনপি প্রার্থী সরোয়ারকে সমর্থন দিয়েছেন। তবে সেখানে বিএনপির একাধিক গ্রুপ সক্রিয় থাকায় সরোয়ারের কপালে চিন্তার ভাঁজ। এছাড়া আদালতের রায়ে তিনি শেষ পর্যন্ত নির্বাচন করতে পারলেও রায় না হওয়া পর্যন্ত তার ভোটের ফলাফল স্থগিত থাকবে। চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসনে মূল প্রতিদ্বন্দ্বী আছেন বিএনপির মোস্তফা কামাল পাশা ও জামাতের উত্তর জেলা আমির আলাউদ্দিন শিকদার। তিনবারের সাবেক এমপি হয় এলাকায় জনপ্রিয় কামাল পাশা বয়সের ভারে নুয়ে পড়েছেন। বিপরীতে অপেক্ষা তরুণ জামাতের আলাউদ্দিন শিকদার চষে বেড়াচ্ছেন ভোটের মাঠ। এখানে প্রবাসী হলেও দানশীল হিসেবে পরিচিত হাতপাখা প্রতীকের প্রার্থী আমজাদ হোসেন শক্ত প্রতিদ্বন্দ্বী। ভোটের মাঠে তার প্রভাব ভালোই থাকবে বলে এই দ্বীপের ভোটাররা বলছেন। চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড নগরীর বায়েজিদ ও পাহাড়তলী একাংশ মিলে গঠিত আসনে বিএনপি প্রার্থী আসলাম চৌধুরী ও জামাতের আনোয়ার সিদ্দিক চৌধুরীর মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই। আসলামের বিশাল ভোট ব্যাংক থাকলেও ঋণ খেলাপি অনুদানের চেক ক্যাশ না হওয়া সহ নানা বিতর্ক ঝড়ছে তার। পাশাপাশি প্রথম দফায় মনোনয়ন পাওয়া কাজী সালাউদ্দিনকে পাল্টে আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়ায় বিভক্তি রয়েছে দলের মধ্যে। চট্টগ্রাম ৫ হাটহাজারী আসনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা নাসিরউদ্দিন মনির। হেফাজতের শক্ত অবস্থানের কথা ভেবে ১১ দলীয় জোট রিকশা প্রতীক নিয়ে তাকে মনোনয়ন দিয়েছে। ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বিএনপির সাবেক মন্ত্রী মীর মোহাম্মদ নাসিরুদ্দিনের পুত্র হয় কিছু সুবিধাজনক অবস্থানে আছেন মীর হেলাল। তবে নাসিরুদ্দিনকে জেতাতে তবে খেলাফত মজলিসের নাসিরুদ্দিনকে জেতাতে জামাত, এনসিপি, এবি পার্টি সহ 11 দলীয় জোটের নেতারা মাঠে সক্রিয় রয়েছেন। চট্টগ্রাম ৬ রাউজান আসনে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিএনপি প্রার্থী হিসেবে ভোটের মাঠে অনেকটা এগিয়ে। পুরো চট্টগ্রামের মধ্যে এ আসনে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে ধানের শীষের প্রার্থী। অন্যদিকে জামাতের প্রার্থী শাহজাহান মঞ্জুর বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বে কিছু সুবিধা পেতে পারেন। চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া আসনে সালাউদ্দিন কাদের ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে ধানের শীষের কাণ্ডারি ঘোষণা করেছে বিএনপি। রাঙ্গুনিয়াবাসীর সহানুভূতি আছে হুম্মামের প্রতি, রাঙ্গুনিয়াবাসীর সহানুভূতি আছে হুম্মামের উপর। তবে নির্বাচনী প্রচারের কিছু বিষয় ভালোভাবে নিচ্ছে না কেউ কেউ। এ আসনে হুম্মামের প্রধান প্রতিদ্বন্দ্বী জামাতের এটিএম রেজাউল করিম কয়েক বছর ধরেই সামাজিক কাজে সক্রিয়। তিনি নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন। সব মিলিয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। চট্টগ্রাম ৪ চান্দগাঁও বোয়ালখালী জামাত এনসিপি দ্বন্দ্বে এই আসনে কিছু সময় অবস্থানে আছে নগর বিএনপি আহ্বায়ক এরশাদুল্লাহ। নির্বাচনী প্রচার শুরুর পর সন্ত্রাসী হামলায় আহত হয় ভোটারদের সহানুভূতি পাচ্ছেন তিনি। পাশাপাশি এনসিপি জুবাইরুল হাসান আলিফের হাতে শাপলা তুলে দিয়েছেন জামাতের আমির। কিন্তু মনোনয়ন প্রত্যাহার না করা এই আসনে ব্যালটে রয়ে গেছে দাঁড়িপাল্লা। জামাতের প্রার্থী আবু নাসের প্রকাশ্যে প্রচার না চালালেও তার সমর্থকরা দাঁড়িপাল্লার প্রচার চালাচ্ছেন প্রতিনিয়ত। চট্টগ্রাম ৯ কোতোয়ালি বাকালি আসনে বিএনপি প্রার্থী আবু সুফিয়ান চট্টগ্রাম আসন থেকে দুবার নির্বাচনে অংশ নিয়েছেন। দলীয় সিদ্ধান্তে এবার এই আসনে এসেছেন। বিপরীতে জামাতের পক্ষ থেকে প্রতিনিধি আছেন ডাক্তার ফজলুল হক, যিনি চিকিৎসক ও সমাজসেবক হিসেবে ব্যাপক পরিচিত। এই পরিস্থিতি কাজে লাগিয়ে বিএনপির প্রার্থীকে ধরাশায়ী করতে চায় জামাত। চট্টগ্রাম ১০ হালি শহর পাহাড়তলী আসনে প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপির সাইদ আল নোমান ও জামাতের শামসুজ্জামান হেলালির মধ্যে। বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ নোমানের ছেলে তরুণ রাজনীতিক সাইদ আল নোমান ভোটের মাঠে নতুন। বিপরীতে শামসুজ্জামান হেলালি সিটি কর্পোরেশনের কাউন্সিলর হিসেবে এলাকায় বেশ জনপ্রিয়। আওয়ামী লীগের সময় একাধিকবার গ্রেপ্তার হয়ে নির্যাতিত হিসেবে পরিচিতি পেয়েছেন তিনি। সব মিলিয়ে আশা করা হচ্ছে এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। চট্টগ্রাম ১১ বন্দর পতেঙ্গা আসনটিতে বিএনপি প্রার্থী স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিপরীতে জামায়াতের শফিউল আলম প্রচার চালালেও হেভিওয়েট প্রার্থী আমির খসরুর সঙ্গে নির্বাচনী দৌড়ে পেরে উঠছেন না। তরুণ পেশাজীবী নারী ভোটার সব শ্রেণীকে আলাদা করে নির্বাচনী কর্মসূচি চালিয়ে আসছেন আমির খসরু। তবে বন্দর কেন্দ্রিক বিভিন্ন সমস্যার পাশাপাশি ওই এলাকার জলাবদ্ধতা নিরসন সহ জনগুরুত্বপূর্ণ ইস্যুগুলো সামনে এনে নির্বাচনী প্রচার চালাচ্ছেন জামায়াতের শফিউল আলম। চট্টগ্রাম ১২ পটিয়া আসনে বিএনপি প্রার্থী এনামুল হক এনাম ও জামায়াতের ডাক্তার ফরিদ আলমের মধ্যে হবে মূল লড়াই। বিএনপির নাম তৃণমূলে যেমন জনপ্রিয়, তেমনি তার সাংগঠনিক অবস্থানও ভালো। তবে ৫ আগস্টের পর বিতর্কিত শিল্পগোষ্ঠী এস আলমের একটি কারখানা থেকে ১৬টি বিলাসবহুল গাড়ি সরিয়ে নেওয়ার ব্যাপারে সরাসরি ভূমিকা রেখেছিলেন এনাম। এর জেরে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিবের পদটিও হারাতে হয় তাকে। পুরো বিষয়টি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নির্বাচন মাঠে বেশ জোরসোরই প্রচার করছে। এছাড়া এলডিপি প্রার্থী একেবারে শেষ মুহূর্তে নির্বাচন থেকে সরে দাঁড়ানোয় নাটকীয় মোড় নিয়েছে পটিয়া রাজনীতি, যার সুবিধা হচ্ছে জামাতের ঘরে। চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী আসনটিতে বিএনপির প্রার্থী সরওয়ার জামাল নিজাম আর জামাতের মাহমুদ হাসান। ভোটের প্রচারে বিএনপি সরওয়ার জামাল নিজাম এগিয়ে থাকলেও ভোটের পর এলাকা ছাড়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ২০০৮ সালে নির্বাচনে পরাজিত হয়ে দেশ ছাড়েন। ১৮ সালে মনোনয়ন নিয়ে দেশে এসে নির্বাচনের পর ফের চলে যান বিদেশে। আওয়ামী লীগের আমলে অত্যাচার নির্যাতনের ছোঁয়া তার গায়ে লাগেনি, তাই দলের একটি অংশ নিজামের উপর ক্ষুব্ধ। আর এই সুযোগ কাজে লাগাচ্ছে জামাতের প্রার্থী মাহমুদ হাসান। ভোটযুদ্ধে নবীন হলেও জামাতের সাংগঠনিক দক্ষতার উপর ভিত্তি করে মাঠে বেশ শক্ত অবস্থান ধরে রেখেছেন তিনি। নির্বাচনী মাঠে তৃতীয় অবস্থানে সুন্নি জোট ইসলামী ফ্রন্টের চেয়ারম্যান এম এ মতিন। মোমবাতি প্রতীকে প্রচারে সাড়া ফেলেছেন তিনি। চট্টগ্রাম ১৪ চন্দনাইশ আসনে ধানের শীষের প্রার্থী জসিমউদ্দিন আহমেদ। তিনি সাবেক আইনজীবী, বিরোধী ক্যাশিয়ার ও ব্যবসায়িক পার্টনার বলে পরিচিত। দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুল হক চৌধুরী ও স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক শফিকুল ইসলাম রাহি স্বতন্ত্র প্রার্থী। বিএনপির তিন প্রার্থীর বিরুদ্ধে শক্ত অবস্থানে আছেন এলডিপি সভাপতি কর্নেল অলি আহমদের ছেলে ১১ দলীয় জোটের প্রার্থী এলডিপির ওমর ফারুক। বেশ শক্ত অবস্থান ধরে রেখেছেন তিনি। চট্টগ্রাম পৌর সাতকানিয়া লোহাগাড়া জামাত ইসলামের ঘাঁটি হিসেবে পরিচিত। এ আসনে দলের মজলিস সদস্য মাওলানা শাহজাহান চৌধুরী প্রার্থী। তার বিপরীতে বিএনপির নাজমুল মোস্তফা আমিন ধানের শীষ নিয়ে নির্বাচন মাঠে থাকলেও সব দিক দিয়েই পিছিয়ে তিনি। ভোটাররা বলছেন, অবাধ নির্বাচন হলে এই আসনে দাঁড়িপাল্লার বিজয় অনেকটা সুনিশ্চিত। বাঁশখালী আসন বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত হলেও জামাতেরও শক্ত অবস্থান রয়েছে। আওয়ামী লীগের আমলেও উপজেলা চেয়ারম্যান সহ স্থানীয় সরকার নির্বাচনে একাধিকবার জয়ী হয়েছে জামাতের প্রার্থীরা। এ আসনে বিএনপির সাবেক মন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর মৃত্যুর পর দলের টিকিট দেওয়া হয়েছে তার ছেলে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে। বিপরীতে জামাতের প্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান জহিরুল ইসলাম। অন্যদিকে বিএনপির বিদ্রোহী প্রার্থী হিসেবে মাঠে আছেন সাবেক ইউপি চেয়ারম্যান লিয়াকত আলী। বাঁশখালীতে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে এস আলম গ্রুপের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দেওয়ায় এলাকা উপজেলা জুড়ে তার জনপ্রিয়তা তুঙ্গে। ফলে সবকিছু ঠিক থাকলে এই আসনে লড়াই হবে ত্রিমুখী।
দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.